নমস্কার সবাইকে। তো Exam Culture চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে WBP lady কনস্টেবলের মাঠ শেষ হলো, তো একটা আপডেট দেওয়া ছিল, ছোট্ট আপডেট। তো আপনারা জেনে অবাক হবেন যে WBP lady কনস্টেবলের মাঠে কত কম পরিমাণে পরীক্ষার্থী পাস হয়েছে। তো দেখে নিন কতজন পাস করেছে। যেটা কি আপনারা জানেন, ভ্যাকেন্সি 3537টা আছে, কিন্তু পাস কোথায় কতজন করেছে দেখে নিন। তো প্রথমত বহরমপুর, তো বহরমপুরে মাত্র পাস করেছে 680 জন। এরপর আসছে আপনাদের ব্যারাকপুর, তো ব্যারাকপুরে পাস করেছে মাত্র 977 জন। এরপর দুর্গাপুর, তো দুর্গাপুরে পাস করেছে দুর্গাপুর মাঠে 984 জন। ওকে, দেন আপনাদের অম্বিকানগর, অম্বিকানগরে পাস করেছে 882 জন ক্যান্ডিডেট। দেন মেদিনীপুর, মেদিনীপুরে 663 জন ক্যান্ডিডেট পাস করেছে। মেদিনীপুরে মেজারমেন্টে প্রচুর পরিমাণে বাদ দিয়েছে, অনেকের ওখানে অভিযোগ আছে যে মেজারমেন্ট ঠিকঠাক হয়নি। আগের দুবারে কনস্টেবলে তারা মেজারমেন্টে পাস হয়েছে, মাঠেও পাস হয়েছে, কিন্তু এবারে তাদেরকে মেজারমেন্টে বাদ দিয়ে দেওয়া হয়েছে। হাইটে অনেকের খুবই সমস্যা দেখা দিয়েছে, ওখান থেকে প্রচুর পরিমাণে অবজেকশান আসছে। জানি না এরপরে পিআরবি এটার বিরুদ্ধে কী স্টেপ নেবে, জানি না। তো আপাতত মেদিনীপুরে সবথেকে কম পাস করেছে, মেদিনীপুরে মাত্র 663 জন পাস করেছে। তো টোটাল যেটা পাস হলো, টোটাল 4186 জন মাত্র পাস করেছে, যেখানে ভ্যাকেন্সি 3537টা। মানে বুঝতে পারছেন, এই 4186 জন ইন্টারভিউতে অ্যাপিয়ার হবেন, তার মধ্যে 3537 জনের চাকরি হয়ে যাবে। তো এটা খুবই ভালো খবর, যারা মাঠ পাস করেছেন তাদের একদম কংগ্রাচুলেশন। আপনারা ইন্টারভিউয়ের জন্য মোটামুটি ভালো প্রিপারেশান রাখুন। যাদের মার্কস খুবই বেশি আছে তাদের তো চাকরিটা হয়েই যাবে। যাদের মার্কস মনে হচ্ছে একটু কম আছে, কাট অফের কাছাকাছি, আপনারা ইন্টারভিউটার জন্য খুব ভালোভাবে প্রিপারেশান নিন। ইন্টারভিউ একটা ভালো নাম্বার রাখতে পারলে চাকরিটা আপনাদেরই। খুবই কম পরিমাণ পরীক্ষার্থী ইন্টারভিউ পাস করে ইন্টারভিউয়ের জন্য অ্যাপিয়ার হবেন, আর যার মধ্যে 3537 জন পাস করবেন। তো এইটুকুই আপডেট দেওয়া ছিল আজকের মতো। ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।